আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব বেফাক বোর্ডের ইলহাক সম্পর্কে। বেফাক বোর্ডের ইলহাক করতে হয় কিভাবে, এটার জন্য কি করণীয়, এটা অনেকেই জানে না। আর ইলহাক রেজিস্ট্রেশন কখন করতে হয় সেটাও অনেকের ধারণা নেই। তো আপনি যখন মাদ্রাসা করছেন, আপনার মাদ্রাসা যদি হয় পঞ্চম শ্রেণী পর্যন্ত বা ফোর পর্যন্ত হয়েছে, তখন আপনি হয়তো বেফাক বোর্ডের রেজিস্ট্রেশন করবেন, বা হিফজখানা আছে, হিফজখানা বা পঞ্চম শ্রেণী থেকে শুরু করে বেফাক বোর্ডের রেজিস্ট্রেশন হয়, হিফজখানা হইতে হবে, না হয় পঞ্চম শ্রেণী পর্যন্ত। তো তখন আপনি বেফাক বোর্ডের রেজিস্ট্রেশন পাবেন। পূর্বে আমি ভিডিওতে বলছি যে আপনারা বেফাক বোর্ডের ইলহাক অন্তর্ভুক্ত না হইতে পারেন তারা কি করবেন, তাদের কি করণীয়, সেটা আমি পূর্বের ভিডিওতে বলছি যে তাদের জন্য করণীয় থানা ভিত্তিক বা জেলা ভিত্তিক আঞ্চলিক যে শিক্ষা বোর্ডগুলো আছে ওই শিক্ষা বোর্ডগুলোর অন্তর্ভুক্ত ঢুকে যেতে পারবেন, অন্তর্ভুক্ত হইতে পারবেন। যদি দেখা গেছে আপনার প্রতিষ্ঠান থ্রি ফোর পর্যন্ত না হয়, হিফজখানা পর্যন্ত না হয়, নুরানি মক্তব আছে, তাহলে আপনি আঞ্চলিক বোর্ডগুলোয় ঢুকে যাবেন, শিক্ষা বোর্ডগুলোয়, তাহলে আপনি কমসে কম তাদের সহযোগিতা পাবেন, তাদের পরামর্শ পাবেন। তো যারা ফাইভ পর্যন্ত হয়েছে যেসব প্রতিষ্ঠানগুলা এবং হেফজখানা আছে, তাদের জন্য বেফাক বোর্ডের রেজিস্ট্রেশন করাটা আমি মনে করি জরুরি, আপনার জন্যই ভালো হবে। তাহলে কমসে কম শত্রুদের হাত থেকে বাঁচার জন্য, নিরাপত্তা, নিজের নিরাপত্তা, প্রতিষ্ঠানের নিরাপত্তার জন্য, প্রতিষ্ঠানের উন্নতির জন্য বেফাক বোর্ডের রেজিস্ট্রেশন করাটা জরুরি মনে করি। এটাই মূল বিষয়। বিপদ আপদ তো থাকবেই, ওটা আল্লাহ তাআলা দিবে, আল্লাহ তাআলা আবার দূর করে দিবে, এটা টেনশন নাই। কিন্তু আপনার প্রতিষ্ঠানের উন্নতির জন্য, প্রতিষ্ঠানের ভালোর জন্যই বেফাক বোর্ডের অন্তর্ভুক্ত হওয়াটা জরুরি। তো তখন কি করণীয়, কি করতে হয় বেফাক বোর্ডের রেজিস্ট্রেশন করার জন্য? এখন বর্তমানে যে সিস্টেমটা আছে, ভবিষ্যতে কি হবে সেটা জানি না, তাই বর্তমানে যে সিস্টেমটা আছে, এখন বর্তমানে আছে যে আপনি ইলহাকভুক্ত করবেন যে মাদ্রাসাটা, ওই মাদ্রাসাটার আপনার প্রথমত যদি ভাড়া হয় তাহলে আপনার যে কন্ট্যাক্ট করছেন স্ট্যাম্প, ওই স্ট্যাম্পের ফটোকপি, আর যদি নিজস্ব হয় তাহলে দলিলের ফটোকপি, আর আপনার লাগবে মাদ্রাসার কমিটির রেজলিউশন, কমিটি করবেন, কমিটির রেজলিউশন করবেন, ওই রেজলিউশন কমিটি থেকে অনুমতিপত্র, আর আপনার বেফাক বোর্ডের ফর্ম, আবেদন ফর্ম নেবেন। তো এখানে গেল আপনার প্রথমত গেল আপনার কমিটির রেজলিউশন, দলিলের ফটোকপি আর স্ট্যাম্পের ফটোকপি, আর আসবে আপনার এলহাক করার জন্য আবেদন ফর্ম। আবেদন ফর্ম আপনি অনলাইনেই পাবেন। আর আপনার যে জেলায় আছেন, যে জেলার সভাপতি আছে, ওই জেলার সভাপতির সত্যায়িত। তো এগুলা করে, এগুলা ওকে করে তারপর আপনি চলে যাবেন বেফাক বোর্ডের আন্ডারে। বেফাক বোর্ডে গিয়ে বাস বাকি কাজগুলো সেরে নেবেন, আপনার মাদ্রাসা ইলহাক হয়ে যাবে। তখন আপনার বেফাক বোর্ড থেকে নোটিশ দিয়ে দিবে বা আপনাকে জানিয়ে দেওয়া হবে।